ভিডিওতে ক্লিক করার জন্য সকল চাকরি প্রার্থীকে অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন cob all bangla চাকরির নির্ভরযোগ্য ঠিকানা। রাজ্যে আবারও নতুন করে প্যারালিগাল ভলান্টিয়ার্স পদে একসঙ্গে 5টি ব্লকে নতুন করে কর্মী নিয়োগ শুরু হয়েছে। আপনারা এখানে ন্যূনতম যোগ্যতায় প্যারালিগাল ভলান্টিয়ার্স পদে আবেদন করতে পারবেন অফলাইনের মাধ্যমে। অফলাইনে আবেদন করার জন্য একটি অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে, সেই ফর্মটি তোমাদের হাতে কলমে সুন্দর করে ফিল আপ করে তার সঙ্গে প্রয়োজনীয় কিছু নথিপত্র যুক্ত করে ফর্মটি জমা করতে হবে। এই বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে 19/5/2025, মে মাসের 19 তারিখ এই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে নোটিফিকেশন নম্বরটি কিন্তু উল্লেখ করেছে। যোগ্যতা বলতে উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। ক্লিয়ার কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছে, উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় চাকরি প্রার্থীরা প্যারালিগাল ভলান্টিয়ার্স পদে আবেদন করতে পারবে। আবেদন করার পরে চাকরি হলে এখানে প্রতিদিন 750 টাকা করে বেতন থাকবে। প্রতিদিন 750 টাকা বেতন থাকবে। মাসে 24 দিন অথবা 26 দিন তোমাদের কিন্তু কাজ হবে। তাহলে আপনারা হিসাব করে নিবে আপনাদের প্রতি মাসে কত টাকা বেতন পড়তেছে। আবেদনের শেষ তারিখ এখানে মেনশন করে দিয়েছে, বিজ্ঞপ্তিতে দেখতে পাচ্ছেন 9/6/2025 বিকাল 4টা পর্যন্ত চাকরি প্রার্থীরা আবেদন নথিভুক্ত করতে পারবে। জুন মাসের আবেদনের 6 তারিখ, জুন মাসের 9 তারিখ আবেদন শেষ হবে। এর আগে আপনারা আবেদন করে নিবে এবং আবেদন করতে হবে সম্পূর্ণ অফলাইনে। এই যে এখানে ঠিকানাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ঠিকানায় আবেদনপত্র তোমাদের কিন্তু পাঠিয়ে দিতে হবে। এরপরে এখানে একটা অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে, এই ফর্মটি তোমাদের প্রত্যেকেরই ফিল আপ করে জমা করতে হবে। প্রথমেই দেখো বড় বড় করে লেখা রয়েছে application for recruitment of paralegal volunteers. এখানে অবশ্যই একটা পাসপোর্ট সাইজের রঙিন ফটো কিন্তু লাগাতে হবে, ঠিক আছে। ফটো লাগানোর পরে এখানে দেখো name, full name, block letter, মানে সম্পূর্ণ নাম তোমাদের কিন্তু বড় হাতের এখানে লিখতে হবে। এরপরে বলছে নেম অফ the father's অথবা স্বামী, এখানে অবশ্যই উল্লেখ করবে। ডেট অফ বার্থ উল্লেখ করবে, মেল ফিমেল উল্লেখ করবে এবং তোমাদের এখানে প্রেজেন্ট যে পার্মানেন্ট অ্যাড্রেস সেটা কিন্তু এখানে অবশ্যই উল্লেখ করবে। এরপরে নিচে আসো, নিচে আসার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কন্ট্রাক্ট নম্বর, ইমেল আইডি, এই দুটি বিষয় কিন্তু আপনারা সঠিকভাবে লিখবে, কোনো রকম যাতে ভুল না হয়। এরপরে এসসি, এসটি, ওবিসি যার যে কাস্ট সেটা কিন্তু অবশ্যই উল্লেখ করবে, ঠিক আছে। এরপরে দেখো 9 নম্বরে রয়েছে এডুকেশন কোয়ালিফিকেশন, এটা কিন্তু অবশ্যই ক্লিয়ার উল্লেখ করবে, উচ্চ মাধ্যমিক পাস। এরপরে দেখো 10 নম্বরে বলা হয়েছে যে আদার কোয়ালিফিকেশন if any, যদি আপনাদের আদার্স কোনো কোয়ালিফিকেশন থেকে থাকে তাহলে কিন্তু এখানে উল্লেখ করতে পারো এবং না থাকলে কোনো রকম উল্লেখ করার দরকার নেই।
11 নম্বরে বলা হয়েছে এক্সপিরিয়েন্স if any, যদি তোমাদের এক্সপিরিয়েন্স থেকে থাকে তাহলে আবেদন এখানে পূরণ করতে পারো, না হলে কোনো রকম এখানে পূরণ করার দরকার নেই, ন্যূনতম যোগ্যতায় আবেদন করতে পারবে। ক্লিয়ার? এরপরে দেখো place of performance to work of block, এখানে একসঙ্গে তিনটি ব্লকে তোমরা আবেদন করতে পারবে। 5টি ব্লকে নিয়োগ শুরু হয়েছে, তিনটি ব্লকে আবেদন করতে পারবে। এখানে কিন্তু 1 2 3 উল্লেখ করা হয়েছে। কোন কোন ব্লকে নিয়োগ শুরু হয়েছে আমরা একটু পরে দেখিয়ে দিব এবং কিভাবে ফর্মটি ফিল আপ করা এটা দেখানো শেষ হওয়ার পরে কি কি ডকুমেন্টস লাগবে সে বিষয়ে কিন্তু আলোচনা করছি। এরপরে দেখো নিচে আসো, নিচে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে full signature of the applicant, অবশ্যই সিগনেচার করতে হবে এবং প্লেস ডেট এ দুটি মেনশন করতে হবে। সম্পূর্ণ তথ্যগুলি সঠিকভাবে ফিল আপ করার পরে আপনারা কিন্তু এখানে প্রয়োজনীয় নথিপত্রগুলি যুক্ত করবে, যেমন তোমাদের ভোটার কার্ড, আধার কার্ড, মাধ্যমিকের এডমিট কার্ড, মাধ্যমিকের সার্টিফিকেট, উচ্চ মাধ্যমিকের মার্কশিট সার্টিফিকেট ইত্যাদি। এই সমস্ত ডকুমেন্টস একত্রিত করে এবং সাথে দু কপি ফটো, সিগনেচার ইত্যাদি এই ডকুমেন্টস তোমাদের কিন্তু অ্যাটাচ করে সরাসরি 9 জুনের 9 তারিখের মধ্যে জমা করতে হবে সকল চাকরি প্রার্থীকে যারা এখানে আবেদন করবেন। তো দেখো এখানে বলা হয়েছে সিলেকশন প্রসেস, যে কিভাবে এখানে নিয়োগ করা হচ্ছে সেটা কিন্তু উল্লেখ করে দিয়েছে। দেখো incomplete application will be rejected, যদি কোনো রকম তোমাদের অ্যাপ্লিকেশন ভুল হয়ে থাকে তাহলে সেটা কিন্তু রিজেক্টেড করানো হবে, সেটা কিন্তু উল্লেখ করে দিয়েছে। এরপরে the selection paralegal volunteers shall be made by selection recruitment, এখানে কিন্তু বলা হয়েছে যে ক্যান্ডিডেটদের একটি পার্সোনালিটি টেস্ট নেওয়া হবে, মানে ইন্টারভিউ নেওয়া হবে। এখানে কিন্তু সেটা কিন্তু উল্লেখ করে দেখো ইন্টারভিউ স্ল্যাশ পার্সোনালিটি টেস্ট উল্লেখ করা হয়েছে। এবার এখানে ইন্টারভিউ ডেটটা কবে হবে সে বিষয়ে তোমরা কিন্তু অবশ্যই পশ্চিম বর্ধমানের জেলার অফিসিয়াল ওয়েবসাইট প্রতিনিয়ত ফলো করবে, সেখানে এই আপডেট তোমাদের কিন্তু উল্লেখ করা হবে। এরপরে দেখো এখানে কিন্তু এই অপশানে বলা হয়েছে যদি আপনাদের কোনো রকম কেস বা ক্রিমিনাল থেকে থাকে তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না, তার ডিটেলস কিন্তু সেখানে শো করতে হবে। যদি অফিসাররা এটা অ্যালাউ করে তাহলে তোমাদের আবেদন গ্রাহ্য করা হবে, ঠিক আছে। এরপরে এই যে ঠিকানাটা আপনারা দেখতে পাচ্ছ, এই ঠিকানা তোমাদের কিন্তু আবেদনপত্র পাঠাতে হবে। কিভাবে পাঠাবে এখানে দেখো হ্যান্ড অথবা স্পিড পোস্ট মাধ্যমে তোমরা কিন্তু পাঠাতে পারবে, কোনো রকম সমস্যা নেই। আপনারা সেখানে নিজে গিয়েও জমা করতে পারো অথবা বাই পোস্টের মাধ্যমে, স্পিড পোস্টের মাধ্যমে সেটা তোমরা কিন্তু জমা করতে পারো। ক্লিয়ার? এবার দেখো কোন কোন ব্লকে আবেদন শুরু হয়েছে। দেখো এখানে আবেদন শুরু হয়েছে একসঙ্গে পাঁচটি ব্লকে। এই যে এখানে দেখো পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্ট, সিরিয়াল নম্বর, দেখো name of the area block, এই যে পাঁচটি ব্লক এখানে দেখতে পাচ্ছেন, এই পাঁচটি ব্লকে নিয়োগ শুরু হয়েছে। কোন ব্লকে কটি করে শূন্যপদ রয়েছে, টোটাল এখানে 19টি শূন্য পদে নিয়োগ শুরু হয়েছে প্যারালিগাল ভলান্টিয়ার্স পদে। তো বিজ্ঞপ্তি আপনারা প্রথমে ডাউনলোড করবে, ডাউনলোড লিঙ্ক রয়েছে আমাদের ভিডিওর ডিসক্রিপশনে, সেখান থেকে আপনারা কিন্তু এই বিজ্ঞপ্তি ডাউনলোড করে সম্পূর্ণ তথ্যগুলি মনোযোগ সহকারে দেখে বুঝে কিন্তু আপনারা আবেদন করতে পারবে। তাহলে সম্পূর্ণ তথ্যগুলি ক্লিয়ার হয়ে গেল। যদি আপনারা বলো যে বিজ্ঞপ্তি কিভাবে ডাউনলোড করব, চলো অফিসিয়াল ওয়েবসাইট দেখিয়ে দিচ্ছি। গুগলে সার্চ করো পশ্চিম বর্ধমান রিক্রুটমেন্ট, এখানে প্রথম অপশনটিতে ক্লিক করো। এখানে ক্লিক করলে নিচে আসো, নিচে আসার পরে কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন সেই নোটিশটা কিন্তু উল্লেখ করেছে, এই যে 19/5/2025, এই যে টাইটেল নম্বর এখানে রয়েছে, প্যারালিগাল ভলান্টিয়ার্স পদে নিয়োগ শুরু হয়েছে এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ তথ্যগুলি, স্টার্ট ডেট এবং এন্ড ডেট, তো দুটি ডেটেই উল্লেখ করা হয়েছে। আপনারা বিজ্ঞপ্তি ডাউনলোড করার জন্য এখানে ভিউ 2 MB যে অপশানটা রয়েছে, এখানে যখনই আপনারা ক্লিক করবে এখান থেকে কিন্তু বিজ্ঞপ্তি ডাউনলোড হবে। তো আমি এখানে ক্লিক করছি, দেখো ক্লিক করা মাত্রই আমাদের সামনে বিজ্ঞপ্তি কিন্তু ওপেন হয়েছে। কোন রকম কমেন্ট যে কিভাবে বিজ্ঞপ্তি ডাউনলোড করব সঠিক ভিডিওটা দেখাননি, তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখে বুঝে কমেন্টটা করবেন, কারণ আমরা কিন্তু ভিডিও শেষে কিভাবে বিজ্ঞপ্তি ডাউনলোড করতে হয় আমরা কিন্তু দেখিয়ে দিই। তাছাড়াও কিন্তু আমাদের ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, সেই লিঙ্কটাতে ক্লিক করে সরাসরি ওয়েবসাইট ভিজিট করে আপনারা কিন্তু দেখতে পারবে। এছাড়া বিভিন্ন চাকরির খবর পাওয়ার জন্য wbexam18.com official website visit করো। এখানে প্রথমেই দেখতে পারো বিভিন্ন ধরনের জব রয়েছে, আপনার জবতে ক্লিক করো, ক্লিক করা মাত্র কিন্তু আপনারা বিভিন্ন তথ্যগুলি এখানে পেয়ে যাবে, বিজ্ঞপ্তি রয়েছে, সর্বশেষে বিজ্ঞপ্তি থাকে, সেখানে ক্লিক করে কিন্তু আপনারা যখন এখানে দেখো উল্লেখ করা হয়েছে নোটিশ ডাউনলোড, যখন এই নোটিশ ডাউনলোডে ক্লিক করবে তখন কিন্তু বিজ্ঞপ্তি ডাউনলোড করতে পারবে।